তো আজকে একুশে জুন হিসাবে দেখলেন আমরা সবাই নিজে নিজের আমরা দেখলাম একুশে জুন হিসাবে আজকে আমরা সবাই একটা বার্তা দিতে চাইলাম সমাজকে, সুন্দর মুক্ত পরিবেশে বেরিয়ে আসুন সবাই।
একই হয়ে গেছে গো। আজ একুশে জুন বলে নয়, আমরা প্রতিদিনই ব্যায়াম করি, শরীর সুস্থ।
বলবো যোগ ব্যায়াম করুন এবং সমস্ত রোগের মুক্তি ঘটান।
সময় পাই না, বিকাল আমরা করি। ক্যামেরার পিছনে দেবজিৎ আছে, সে সবাইকে দেখাচ্ছে, দেবজিৎকে আমরা শেষে দেখাচ্ছি আরেকবার।
অপূর্ব সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই মুক্ত খোলা হাওয়াতে ময়ূরাক্ষী নদীর কোলে আমরা এসে উপস্থিত হয়েছি। বীরভূমের ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়ডুবুরের মাঠের মধ্যে এসে আমরা আজ এই মুক্ত খোলা হাওয়াতে, শুধু আজই নয়, আমরা প্রত্যেক দিনই এইভাবে যোগব্যায়ামের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখি।
একুশে জুন
জয় নিতাই!
হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় শ্রীরাম! হর হর মহাদেব। সকলকে বিশ্ব দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ব্যায়াম করো, সুস্থ থাকো, এটাই আমি বলবো। জয় বালাজি মহারাজ কি, এক চক্র ধাম কি, জয় নিতাই।
ময়ূরাক্ষী নদীর ধারে আজ ফুরফুরে হাওয়া,
ব্যায়াম কর, ব্যায়াম কর।
তাদের মাধ্যমে বেশি লেট করে চলবে না।
তাড়াতাড়ি করে দাও।
আজ একুশে জুন বিশ্ব যোগ দিবস।
রোজ এইভাবে ব্যায়াম করব, নিজের শরীরকে সুস্থ রাখবো, ভালো থাকবো, এই সংকল্প নিচ্ছি। সকলকে বলবো যোগ ব্যায়াম করুন এবং সমস্ত রোগের মুক্তি ঘটান।
তো আজকে একুশে জুন হিসাবে দেখলেন আমরা সবাই নিজে নিজের আমরা দেখলাম একুশে জুন হিসাবে আজকে আমরা সবাই একটা বার্তা দিতে চাইলাম সমাজকে, সুন্দর মুক্ত পরিবেশে বেরিয়ে আসুন সবাই, ব্যায়াম করুন, সুস্থ থাকুন, একটু ঘাম ঝরান।
একই হয়ে গেছে গো।
এই দেখুন ঘাম ঝরান, একটুখানি ঘাম ঝরান সকাল সকাল। ঘামগুলো ভিতরে ভিতরে জমে একদম ফ্যাট জমে যাচ্ছে পেটের ভিতরে, একটু ঘাম ঝরান।
আমরা শুধু আজ একুশে জুন বলে নয়, আমরা প্রতিদিনই ব্যায়াম করি শরীর সুস্থ রাখার জন্য। শুধু আজকে এসে যে ভিডিও করছি তাই নয়, আমরা প্রতিদিন হয়তো সকালে হয়তো সবাই সময় পাই না, কিন্তু আমরা বিকেলে অবশ্যই করি। শরীরকে এক ঘন্টা করে সময় আমাদের দেওয়া অবশ্যই জরুরি, কারণ সুস্থ থাকতে গেলে যোগব্যায়ামের খুব প্রয়োজন। তাই শুধু বিশ্ব যোগ দিবসেই একটা ভিডিও করে আমরা ছেড়ে দিলাম তা নয়, আমরা প্রতিদিনই যোগা যোগাভ্যাস করি এবং আমাদের এই খেলার মাঠ, আমরা বিকেলে ক্রিকেট খেলি। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ। আর আমাদের এই সব দাদা ভাই বন্ধুরা এই কয়জন এসছি, আরও আসে হয়তো আজকে আসার সময় পাইনি।
তাই আপনারাও ব্যায়াম করুন, যোগাভ্যাস করুন। সকলকে বিশ্ব যোগ দিবসের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
কোমরের সমস্যা মেটানোর জন্য দেখুন এইদিকে চর্বি কমানোর জন্য ওইদিকে চর্বি। তো গোপালকে কিছু বলার জন্য বলবো যে গোপাল, তুমি কিরকম দেখছো আজকের এই যোগাসন সম্বন্ধে, কি বলতে চাও?
নমস্কার, সকলকে শুভেচ্ছা আজকের এই যোগ দিবসে। তো আমরা এই দিনটির বিশেষ যে গুরুত্ব, আজকের এই দিনটি হচ্ছে যোগ দিবস। তো প্রত্যেক যুব সমাজকেই বলবো যে যোগ ব্যায়ামের মাধ্যমে নিজের শরীরকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করব। এবং সমাজকে যাতে বার্তা দেয় তারা এই যোগব্যায়ামের মাধ্যমে মানে নিজের শরীরকে ভালো রাখার জন্য অন্তত মুক্ত খোলা হাওয়াতে একবার করে রোজ সকালে যোগব্যায়াম করা উচিত।
তো গোপালকে আমরা সবাই চিনি, নিতাই পাড়ার ছেলে হিসেবে গোপাল খুব পরিচিত, ফেসবুকেও খুব পরিচিত। এবার আমরা যে ভাইটা গেছে বিক্রম, বিক্রমের শরীর অনেক মোটা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন ও প্রত্যেক দিন নিয়মিত দৌড়ে এবং ব্যায়াম করে। বিক্রম যদি একটুখানি কিছু বলিস, কি বলতে চাস বিক্রম?
সুপ্রভাত প্রত্যেককে। একুশে জুন একটা বিশেষ দিন এবং আমি বলতে চাই যে প্রত্যেক মানুষকে সকালে বিকেলে ব্যায়াম করুন এবং শরীর চর্চা করুন এবং নিজে সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ রাখুন।
সবাই আমরা পয়সা করবো, সবাই কেউ দাঁড়িয়ে থাকবো না, সবাই আমরা ব্যায়াম করবো। এরপরের আমরা ভাইয়ের কাছে চলে যাব।
প্রত্যেক দিন শরীরকে বিশেষ করে এক ঘন্টা দেওয়া উচিত আমাদের, ঠিক আছে? মা বাবা ভাই বোন যে আছে, বিশেষ করে যুব সমাজ, প্রত্যেক দিন এক ঘন্টা করে দেওয়া, ঠিক আছে, নিজেকে শরীরে, এটুকুই বলবো আজকে।
তো খুব সুন্দর একটা মেসেজ দিল সমাজকে আজকে।
আজকে একুশে জুন, ঠিক আছে? তো এতটুকুই বার্তা থাকবে আমার পক্ষ থেকে ছোট করে, যে সবাই যোগব্যায়াম করুন এবং আরও যারা আছে তাদেরকে বার্তা দিন যোগব্যায়াম করার জন্য, ব্যাস এতটুকু।
সবাই পরিষ্কার করবো, কেউ দাঁড়িয়ে থাকবো না। তো লাগছে অঙ্কন, কেমন লাগছে আজকে?
নমস্কার, আজকে যোগ দিবসের শুভেচ্ছা এবং খুবই ভালো লাগছে আজকে প্রকৃতির মাঝে যোগ দিবস করার জন্য। এবং সবাইকে বলবো যোগ দিবসে এগিয়ে আসতে, কারণ যোগ দিবস আমাদের জীবন বদলে দেবে।
সবাই আমরা করবো, চলো এখন এখন চল সবাই পরিষ্কার করবো, কিছু না কিছু এখন করবো।
এবং যোগ দিবস সবাই সকালবেলায় উঠে একটু হলেও চেষ্টা করুন এবং যদি কারো না হয় তাহলে বিকেলবেলায়ও করা যেতে পারে। এতে শরীর এবং মন
অঙ্কন খুব সুন্দরভাবে বললো সকালে উঠে ব্যায়াম করার জন্য।
শরীর এবং মন দুটোই ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।
তো
আজকে একুশে জুন যোগ দিবস, তো সবাই মিলে এসেছি, আমার খুব ভালো লাগছে। আপনারা আপনারা উঠুন সকাল সকাল, ব্যায়াম করুন।
রাকেশ সমাজকে এটাই বলতে চাইছে যে সকাল সকাল উঠুন এবং ব্যায়াম করুন ফিটনেস করার জন্য, ওষুধ।
নমস্কার, আমি আজকে নতুন যোগ দিন যে ইয়াতে ব্যায়াম করার জন্য, শরীর আমার ওকে করার জন্য আমি বিন্দাস।
সুতরাং দেখতে পাচ্ছেন ও সকাল সকাল এসে উপস্থিত হয়েছে আমাদের আহ্বানে। বৃন্দাবনের কাছে যাবো, বৃন্দাবন যদি কিছুখানি বলিস।
নমস্কার, সুপ্রভাত। আজকে একুশে জুন বিশ্ব যোগ দিবস। তো ব্যায়াম করুন। ব্যায়াম করে আমার একটা কোমরের সমস্যা ছিল, তো কোমরের সমস্যাটা সারিয়ে উঠেছে। তো ব্যায়াম করলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে বার্তা দিচ্ছি ব্যায়াম করুন। নমস্কার।
সুতরাং ওর কোমরের সমস্যা ছিল, দেখতে পাচ্ছেন ও কোমর নিয়ে চলাফেরা করতে সমস্যা হতো, এখন একদম ফিটনেস, এখন একদম ঠিক।
কর্তা।
আমরা প্রত্যেকদিন সকাল বিকেল দুবেলা ব্যায়াম করি এখানে। আমরা শরীর সবাই করুন শরীর সুস্থ রাখার জন্য, এটাই আমার।
তো ক্যামেরার পিছনে আমাদের আছে দেবজিৎ, আমি দেবজিৎকে এবার কিছু বলা, সবাই যেন আলাদা আলাদা হয়,
আমরা ময়ূরাক্ষীর ধারে চলে এসেছি।
দুজনই দুজনই শুয়ে যায় না, তাহলে খারাপ লাগবে।
এখানে আমরা ক্রিকেট খেলি এই মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুই তাহলে এরকম কর,
আর এখানে আমাদের যোগব্যায়াম চর্চা চলছে।
এরকম কর,
শুধু আজকে নয়, আমাদের প্রতিদিন এই যোগব্যায়াম হয়।
হ্যাঁ কোমরে কর, দুজনে এক করি না, তাহলে দেখতে খারাপ লাগবে।
স্যার আমি কোমরের উপরে বলবো।
কারোর যদি ভয়েস এমনিতে আটকে যায় ওটা কেটে আবার নতুন করে করে দিবি।
তো আজকে বিশ্ব যোগ দিবস একুশে জুন, সকাল সকাল ময়ূরাক্ষী নদীর ধারে আমরা আমাদের যুবগোষ্ঠীকে নিয়ে উপস্থিত হয়েছি। এটা একুশে জুন নয়, আমরা প্রত্যেক দিনের এই কার্যক্রম করে থাকি। সকালে অনেকেই সময় পায় না, বিকালে আমরা করি। ক্যামেরার পিছনে দেবজিৎ আছে, সে সবাইকে দেখাচ্ছে। দেবজিৎকে আমরা শেষে দেখাচ্ছি আর একবার। তো যোগস্থ কুরু কর্মাণি
যোগস্থ কুরু কর্মাণি
সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়
সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়
সিদ্ধ্যো সিদ্ধ্যা সমো ভূত্বা
সিদ্ধ সিদ্ধ্যা সমো ভূত্বা
সমত্তং যোগ উচ্যতে।
সমত্তং যোগ উচ্যতে।
असतो मा সদ্গময়
অসতো মা সদ্গময়
তমসো মা জ্যোতির্গময়
তমসো মা জ্যোতির্গময়
মৃত্যোর্মা অমৃতঙ্গময়
মৃত্যোর্মা অমৃতঙ্গময়।
আবিরাবির্ময়ধি
আবিরাবির্ময়ি
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ।
সর্বে সন্তু নিরাময়া
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।